তাল ঘাসে ঘেরা একটা দিঘি পড়বে মাঠের ধারে।
ওই তো, ওই তো মনে হচ্ছে সেই দিঘিটা, চার পাঁচটা তাল গাছ দিয়ে ঘেরা। হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে। কি নির্জন জায়গা রে বাবা, বুকটা ঢিপ ঢিপ করছে। দিঘির ওপারেই তো সঞ্জয়পুর গ্রামটা, ওখানেই তো রাতে আশ্রয় নেবার কথা বলেছিল বাগানের লোকটা। কিন্তু সন্ধে তো নেমে গেল তালদিঘির এপারেই, কোনো গ্রাম তো চোখে পড়ছে না। কোথায় সঞ্জয়পুর, কোথায় কি? হে ভগবান, রক্ষে করো। ব্যাগে তো টাকা পয়সাও রয়েছে, কি যে করি। যাকে সেরকম হলে দৌড়তে তো পারবো। ব্যাগটা না হয় যাবে, টাকা যায় যাক, প্রাণে তো বাঁচব। দেখা যাক কি আছে কপালে।